নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের মেথি শাক দিয়ে দারুণ সুস্বাদু একটা recipe শেয়ার করতে চলেছি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা দেখে নিই। এখানে এক তারির মতো মেথি শাক নিয়ে নিয়েছি। এবারে শাকগুলোকে পরিষ্কার করে বেছে ফেলতে হবে। আর মেথি শাক কিন্তু সম্পূর্ণটা নেবেন না, কারণ ডাঁটাগুলো একটু শক্ত থেকে যায়, সেজন্য এইভাবে আগাগুলো কেটে নিতে হবে। তো এইভাবে সমস্ত শাক বেছে নিচ্ছি। আর শীতের প্রথমে কিন্তু মেথি শাকের যে কোনো recipe খেতে অসাধারণ লাগে। আর আজকের এই রেসিপিটা আমি বাড়িতে প্রায়ই বানাই, খেতেও কিন্তু দারুণ হয়। তো সেই জন্য ভাবলাম আজকের এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে দেখুন প্রত্যেকটা মেথি শাক কিন্তু আমি একইভাবে এইভাবে আগার দিকের অংশগুলো কেটে নিচ্ছি। সমস্ত শাক বাছা হয়ে গেছে। এইবারে এগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এইভাবে একসাথে ধরে ছুরিটা দিয়ে কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কুচিয়ে নিতে পারেন। সমস্ত শাক কাটা হয়ে গেছে। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর এখানে একটা মিডিয়ামের থেকে একটু বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। তবে এটা চাইলে আপনারা কিন্তু পেঁয়াজ না দিয়েও বানাতে পারেন, একদম নিরামিষভাবেও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজটা কুচিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো। আদাটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছুরি দিয়ে একদম ছোট ছোট করে কুচিয়েও নিতে পারেন, তবে এখানে আমি আদাটাকে গ্রেট করে ব্যবহার করছি। সমস্ত আদা এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এইবার এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোকে মাঝারি সাইজের করে কেটে নেব। দেখুন আমি যেভাবে কাটছি এরকমভাবে কিউব করে আলু দুটোকে কেটে নিতে হবে। আর খুব বেশি ছোট নয়, আবার খুব বেশি বড়ও নয়। এরপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, আর দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরে, আর এর সাথে দিলাম একটার মতো কাঁচা লঙ্কা কুচি। তো এখানে আমি 4 কোয়ার মতো রসুন থেতো করে নিয়েছিলাম। আর এরপর যে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। রসুন কিন্তু খুব বেশিক্ষণ ভাজার পর যদি আমরা পেঁয়াজটা দিয়ে আবারও ফের ভাজি তাহলে কিন্তু পেঁয়াজটা একদম পুড়ে যেতে পারে। তো সেই জন্য রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম।
তো পেঁয়াজটা দেওয়ার পর দেখুন পেঁয়াজটাও কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি ব্রাউন করে কিন্তু ভাজার দরকার নেই। তো পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবারে আলুটাও পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নেব। 2-3 মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে আলুটাকে রান্না করব। মাঝে কিন্তু আমি এক দুবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুর গায়ে একটা পাতলা আস্তরণ পড়ে গেছে। আবারও ফের একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে কী হবে আলুটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হবে। তো প্রায় মোটামুটি মিনিট তিনেকের মতো ঢাকা চাপা দিয়ে আলুটাকে রান্না করে নিয়েছি। আর আলু কিন্তু প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কুচি রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো, আর এর সাথেই গ্রেট করে রাখা আদাটাও দিয়ে দিলাম। এইবারে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। চাইলে আপনারা এর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও কিন্তু যোগ করতে পারেন। এবারে খুব ভালো করে সমস্ত কিছু নেড়েচেড়ে ভেজে নেব। আবারও ফের একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, এতে করে কি হবে মশলাটা কিন্তু আলুর সাথে খুব সুন্দরভাবে কষানো হবে। এইবারে এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা মেথি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি শাকের ওপর স্বাদ মতো লবণ। লবণটা এখানে আমি শাকের ওপর দিলাম এই কারণেই, এতে করে শাকটা থেকে কিন্তু অনেকটা জল বেরোবে আর খুব তাড়াতাড়ি কমেও যাবে আর ভালোভাবে সেদ্ধও হবে। তো লবণটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন শাকটা কিন্তু এখানে লবণ দেওয়ার সাথে সাথেই কমতে শুরু করেছে। ভালো করে শাক আর আলু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো হতে দেব। ঢাকা চাপা দেওয়ার ফলে আলুটা যেটুকু সেদ্ধ হতে বাকি ছিল সেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সামান্য একটু জলোভাব রয়ে গেছে, তো সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন এবার কিন্তু জলটা একেবারেই শুকিয়ে গেছে, কড়াইয়ের গায়ের সাথে অল্প অল্প লেগে যাচ্ছে। আর আলুটাও দেখুন এখানে কিন্তু একদম সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে।
তো এইবারে সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চাট মশলা। তো এই চাট মশলাটা দিলে সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসার, খেতেও বেশ ভালো লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি। ঘি দিলে কিন্তু এর টেস্টটা একদমই চেঞ্জ হয়ে যায়, খেতে জাস্ট দুর্দান্ত হয়। আপনারাও দিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো সব শেষে ঘিটা দিয়ে ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখানে ঘিটা দেওয়ার আগেই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। ফ্লেম বন্ধ করে তারপর ঘিটা অ্যাড করলাম। তো রান্না এখানে আমাদের একদম তৈরি। এইবার এটাকে গরম গরম পরিবেশন করুন। আর বন্ধুরা, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু মেথি শাকের এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। তো আপনারা বাড়িতে এটা একবার হলেও ট্রাই করুন। আর এই রেসিপিটা যদি বাড়িতে একবার বানিয়ে খান তাহলে কিন্তু বারবার বানাবেন। আর বাড়িতে এটা তৈরি করার পর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর recipe ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।